তো আজকের ভিডিওটা মোটামুটি আমি ডিসকাস করব যে আমাদের এই নতুন বাংলাদেশ, যেই বাংলাদেশে আমরা প্রবেশ করলাম, এই বাংলাদেশের কী কী সম্ভাবনা এবং as a IT professional, software developer বা যারা কোডিং রিলেটেড কাজ নিয়ে আছেন তাদের কী কী ধরনের সম্ভাবনা আছে সেগুলো নিয়ে আমি একটু আলোকপাত করতে চাই। তো প্রথমে বলে রাখি, আমার অনেক স্টুডেন্ট আছেন যারা আন্দোলনে গিয়েছেন, আমাকে যারা মেসেজ করেছেন, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে কি করবেন তারা। আমি তাদের সাথে ফেয়ারলি ডিসকাস করার ট্রাই করেছি, আমার মতামত তাদেরকে আমি দিয়েছি এবং আমি নিজেও অনেক দিন সশরীরে এই আন্দোলনে যোগদান করেছি। আমি আশা করছি যে আপনাদের মধ্যে যারা গিয়েছেন সশরীরে তারা সবাই এখন সুস্থ আছেন এবং তারা সবাই ভালো মতো স্বাধীন বাংলাদেশে বেঁচে আছেন। তো দেখেন, আমরা এই বাংলাদেশটাকে স্বাধীন বাংলাদেশ বা বাংলাদেশ 2.0 নামে আখ্যায়িত করেছি। তো যেহেতু আমরা স্বাধীনতা অর্জন করেছি বা আমরা একটা নতুন যুগে প্রবেশ করতে চাচ্ছি, এখানে আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। সেটা হলো যে আমাদের সামনে বিশাল একটা চ্যালেঞ্জ হচ্ছে এই যে যুব সমাজ, তরুণ সমাজ আছে, এদেরকে স্কিলফুল করা, এদেরকে ট্রেন্ড আপ করা, এদেরকে মার্কেটের জন্য প্রিপেয়ার করা। মার্কেট বলতে কি বিসিএস মার্কেট শুধু? নো। মার্কেট বলতে কি শুধু বাংলাদেশের কর্পোরেট মার্কেট? নো। গ্লোবাল মার্কেটে যাতে কম্পিট করতে পারে এইরকম ওয়ার্কফোর্স আমাদের প্রডিউস করতে হবে। যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং দিয়ে হোক, সেটা ডিজিটাল আর্ট দিয়ে হোক, এসইও দিয়ে হোক, ভিডিও এডিটিং দিয়ে হোক, ইউটিউবিং করে হোক, ভ্লগিং করে হোক, whatever it is, fourth industrial রেভলিউশনের যে স্কিল সেটগুলো আছে এইগুলো দিয়ে আমাদের যুবকদের, এইগুলো দিয়ে আমাদের ছোটো ভাইদের সামনে দিতে হবে, সামনে সেন্ড করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট কথা। সেকেন্ড কথা হচ্ছে কনভেনশনাল এডুকেশন সিস্টেম এটা অলরেডি ফাকড আপ। এইখানে আপনি তেমন কোনো সুবিধা করতে পারবেন না। কনভেনশনাল এডুকেশন সিস্টেমে কোনো সরকারি ভালো কোনো রিসোর্স ক্রিয়েট করতে পারবে না, এটা অলরেডি ফেইল্ড। আপনি আপনার স্কুলের প্রতি বেশি ডিপেন্ডেন্ট হবেন না, আপনি আপনার ইউনিভার্সিটি কলেজের প্রতি বেশি ডিপেন্ডেন্ট হবেন না। Just go there for certificates, just go there for social interactions, just go there for networkings. এর বাইরে আপনি তেমন ভালো বেশি কিছু আশা করলে আপনাকে হয়তো বা অনেকদিন আনএমপ্লয়েড থাকা লাগতে পারে। তো বাংলাদেশের মানুষজন বেকার কেন থাকে সেই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে নিচে থেকে দেখে নিতে পারেন। তো এখন আসি মূল কথায়। তো আমাদের এই প্ল্যাটফর্ম বা YouTube চ্যানেলটা, আমরা যেহেতু এই ক্যারিয়ার ডেভেলপমেন্ট নিয়ে কথা বলি, আমরা যেহেতু স্টার্ট আপ বিজনেস এবং টেক এনাবল বিজনেস নিয়ে কথাবার্তা বলি, সামনে আমাদের এই চ্যানেলে কী কী আসবে বা এই স্বাধীন বাংলাদেশের আমাদের তরুণ ভাই বোনদের জন্য, ছোট ভাই বোনদের জন্য, ইভেন যারা ক্যারিয়ার নিয়ে সিরিয়াস তাদের জন্য আমরা কী কী প্ল্যান করছি। আমার YouTube চ্যানেলে মোটামুটি দুই ধরনের কন্টেন্ট পাবলিশ করা হয়, একটা হলো কোডিং আর একটা হলো সমসাময়িক বিষয়াবলী। তো আমি এখন যেটা করব, আমার মাথায় এখন যেটা আসতেছে, এখন যেটা করা হবে, এই চ্যানেলে শুধুমাত্র কোডিং, পড়ালেখা এবং টেকনিক্যাল যে স্কিল ডেভেলপমেন্ট, কীভাবে চাকরি পাবেন, স্কিল কীভাবে ডেভেলপ করবেন, এগুলো নিয়ে ডিসকাস করব। ইনফো এন্টারটেনমেন্ট কন্টেন্ট এবং পাবলিক ফেসিং যে কন্টেন্টগুলো সেগুলো অন্য সাইডে অন্য একটা চ্যানেলে চলে যাবে। তার মানে আমাদের এই চ্যানেলে অনেকগুলা coding, free coding tutorial related content আসবে, তারপর স্টার্ট আপ রিলেটেড কন্টেন্ট আসবে, স্কিল ডেভেলপমেন্ট, সেটা ভিডিও এডিটিং হোক বা সেটা এসইও ডিজিটাল মার্কেটিং হোক, যে কোনো রিলেটেড কন্টেন্ট আমাদের এই চ্যানেলে পুশ হওয়া শুরু করবে। তো আপনাদের সবার উদ্দেশ্যে বলে রাখি, আপনাদের অনেকের যেই কমপ্লেন ছিল আমাদের কোর্সগুলোর প্রাইস পয়েন্ট অনেক বেশি, সেটা অলরেডি হাফেরও নিচে নামিয়ে আনা হবে, যাতে করে অনেক মানুষ এখানে এনরোল হতে পারে। যতটুক টাকা না হলে আমার এই কোর্স চালানো সম্ভব নয়, আমার সময়ের মিনিমাম মূল্য এবং অন্যান্য মূল্য মিলে একদম মিনিমাম একটা স্কেলে যতটুকু না রাখলেই নয়, সেই টাকাটুকুই আপনাদের কাছে নেওয়া হবে, অথবা ম্যাক্সিমাম ক্ষেত্রে সব কিছুই আমি ফ্রি দেওয়ার ট্রাই করব YouTube চ্যানেলে। সবচাইতে আপনি বেশি বেনিফিটেড হবেন যদি YouTube ভিডিওগুলো সব দেখতে থাকেন, এবং কেউ যদি মনে করেন তার জন্য এক্সট্রা কেয়ারিং আলাদা জিনিস দরকার আছে, তার জন্য তাকে একটা মিনিমাম পেমেন্ট করতে হবে। বাট I guarantee that আমার YouTube চ্যানেলটায় আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি আরও অনেক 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 আপনার ট্রেনিং এবং স্কিল ডেভেলপমেন্ট কন্টেন্ট দিতে চাই। তো আপনাদের কেউ বলে রাখি, কেউ যদি মনে করেন শুধু কোডিং দিয়েই এই ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বা বর্তমান যুগে কি স্কিলফুল হওয়া যাবে বা চাকরি পাওয়া যাবে, ব্যাপারটা মোটেও সেরকম না। If you really want to be successful in this area, আপনি ভিডিও এডিটিং চুজ করেন, ইউটিউবিং চুজ করেন, আপনি যে কোনো স্কিল যেটাকে ডিজিটালি আপনি সেল করতে পারবেন, এই স্কিলটা আপনি চুজ করতে পারেন। এবং আমার কাছ থেকেই শিখতে হবে ব্যাপারটা মোটেও সেরকম নয়। আপনি পৃথিবীর যে কোনো মেন্টরের কাছে যার কথা আপনি ভালো বুঝেন তার কাছে গিয়ে শিখেন, বাট আপনি স্কিল ডেভেলপ করেন। এখন আন্দোলন হয়ে গেছে, এখন আপনার কাজ হলো, আমাদের কাজ হলো যে দেশের প্রতি সজাগ দৃষ্টি রাখা, দরকার হইলে আবারও নাগরিক শক্তি নিয়ে, ছাত্র শক্তি নিয়ে, সামাজিক শক্তি নিয়ে মাঠে নিজেদের কথা নিজেরা বলতে শেখা, নিজেদের ভাষা, নিজেদের কথা, নিজেদের যে প্রতিবাদ সেটা নিজেরা করতে শেখা। তো আমি আশা করছি যে নতুন বাংলাদেশে আমাদের যে তিনটা দায়িত্ব, মেইন তিনটা দায়িত্ব হবে, আমার জায়গা থেকে আমি আপনাদেরকে কিছু স্কিল শেখাইতে পারবো, আমি ওই কাজটা আরও আরও পারফেক্টলি করার ট্রাই করব। সেকেন্ড ব্যাপার, আমি নতুন জিনিস শিখতে পারি, খুব ভালোভাবে শিখতে পারি, আল্লাহ আমাকে এই গুণটা দিয়েছেন। আমি আরও আরও নতুন জিনিস শিখবো এবং আপনাদেরকে সেই নতুন জিনিসগুলো শেখাবো, এই প্রমিসটা আপনাদের করতে পারি। এবং থার্ডলি, আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন শুধু তার ইবাদত করার জন্য। আমার দরকার পড়লে আমি ধানের শীষ নিব, দরকার পড়লে আমি নৌকা নিব, দরকার পড়লে আমি পৃথিবীর যে কোনো মার্কা নিব, বাট কোনো একটা মার্কাকে আমি ফিক্স করে রাখবো না। যেটা আমার জন্য ফিক্স করা দরকার, আমার ধর্ম, শুধু আমি সেটাই রাখবো। আর বাকি যে জিনিসটা আছে সেটাকে আমি যে কোনো সময় লাথি মেরে ফেলে দিতে পারবো। সেই মোটিভ নিয়ে আমি আমার বাকি জীবন চালাবো। তো বাংলাদেশ 2.0-তে আপনাদের সকলকে স্বাগতম এবং আমাদের YouTube চ্যানেলে এই ঘোষণাটা দেওয়ার জন্য, একটু শর্ট ডিসকাশন করার জন্য আপনাদেরকে আমি welcome করি। আর এই সমসাময়িক বিষয় নিয়ে যে গুজবগুলো ছড়ছে পৃথিবীর বিভিন্ন দেশে, সেগুলোর আনসার দিতে আমি বড় একটা ভিডিও রেকর্ড করেছি প্রায় ঘন্টাখানেকের মতো, সেটা লিঙ্কও দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং ওই তো বললাম, আমার আরও একটা জেনারেল নলেজ, সমসাময়িক পলিটিক্স এবং ইনফো এন্টারটেনমেন্টস এইসব রিলেটেড আরেকটা চ্যানেল হয়ে যাবে। কন্টেন্ট এখন আলাদা হবে, এইখানে শুধু ক্যারিয়ার ডেভেলপমেন্ট আর পড়ালেখা। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন আমি কি মিন করেছি, কি বলতে চাচ্ছি। তো সবসময় আপনাদের সাথে ছিলাম, সবসময় আপনাদের সাথে আছি। আপনারা যতটুকু সম্মান দিয়েছেন বা যতটুকু আপনাদের রেসপেক্ট দিয়েছেন আমাকে, ততটুকু নিলেও ততটুকুই আমার জন্য খুবই বেশি, অনেক বেশি। এর বেশি আমার না হইলেও চলবে। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন ততটুকুর মধ্যে ইনশাল্লাহ আমি ততটুকুর মধ্যে আলহামদুলিল্লাহ আমি খুবই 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 স্যাটিসফাইড। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসছি আবার নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।